সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসার সহিত ওয়ান্ডারিং শুক্লা পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ছেলের সাথে চলে গেলাম ব্লাড টেস্ট করতে। তো আমার ছেলেকেও আজকে ব্লাড টেস্টে নিয়ে গেছি, কারণ আমি পজিটিভ যেহেতু হেপাটাইটিস, তো আমি চেয়েছিলাম ছেলেরও সব কিছু টেস্ট হয়ে যাক। তো ও সম্পূর্ণ নেগেটিভ এসেছে, খুব ভালো। ব্রিজের উপর দিয়ে বেশ চালিয়ে আমায় নিয়ে গেল। গাড়ি শেখা কোনো একটা ব্যাপার না, সেটা যখন তখনই শেখা যায়। আর রান্না বান্না সেটাও শেখা যায়। আসল শিখতে হয় মানুষ হওয়া আর পড়াশোনা। যে মনুষ্যত্ব যার নেই সে গাড়ি চালিয়ে কী করবে? তো আমি সেটাই আগে শিক্ষা দিয়েছি। তো এখন হসপিটালে চলে এসেছি, সে ব্লাড দেবো। সে তো এই এমার্জেন্সি, যেখানে আমার মা বাবা দুজনেই এক্সপায়ার হয়েছে, তো দেখে খুব খারাপ লাগছিল এই সকালবেলায় এই সিন। তো ব্লাডটা দিয়ে দিলাম। আর আমার ছেলে তো খুব চিল্লাচ্ছে কেন ব্লাড দু বোতল ওর নিয়েছে। যাই হোক, এবার ক্যান্টিনে গিয়ে দুজনে মিলে খাবার খাবো। আর ও তো পেটুক দাসের খিদে পেয়ে গেছে। দিয়ে যা যা ওখানে ছিল আমি ওকে সব কিনে দিয়েছি। লাস্ট পর্যন্ত আর সব খেয়ে উঠতে পারে না বেচারা। তো একটু ঘেমে যায়, কারণ কি জানি না। তারপরে ও গাড়ি চালিয়ে বাড়ি নিয়ে আসলো। তো বাড়ি আসছি, খুব ভালো ফিলিংস হলো, কারণ প্রথম ও আমাকে নিয়ে গাড়ি চালালো। তারপরেই এসে বড়া ভাজছে শিখবে বলে, কারণ বাইরে জব পেলে তো ওকে করতেই হবে না এসব কাজগুলো। বললাম না কি যে এইসব রান্না গাড়ি চালানো কোনো ব্যাপারই না, শুধু ভালো মানুষ হওয়াটাও খুব বড় ব্যাপার। তো বাপের বাড়ি নিমন্ত্রণ ছিল দুপুরবেলা, তো আইবুড়ো ভাত দিয়েছে বোনেরই একটা, মানে সে বোন থেকে জিনিসপত্র নিত, বোনই হয়, তো দিয়েছে। তো দুপুর বিকালবেলায় আমরা দুজন, বোন মাল ডেলিভারি করবে যেহেতু বিজনেস করে, তো আমরা চললাম মেদিনীপুরে মাল দিতে। তো জানো তো এখানে এমন করেছে মেদিনীপুরের এই জায়গাটা, মানে কেরানীতলা বা এদিক দিয়ে যে ডিভাইড হয়ে যাচ্ছে ধর্মা, যখন তখন মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে। কী যে এরা করতে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আমরা গাড়ি চালাচ্ছি না, আমাদের এত অসুবিধা হচ্ছে, প্রত্যেক দিনই এখানে একটা প্রবলেম হয়। কোন সাইড থেকে এসেছে মেরে দেবে ধাক্কা, আমরা নিজেরাই বুঝতে পারি না। যাই হোক, মেদিনীপুরের ভেতরে ঢুকছি আর সব সরস্বতী ঠাকুরগুলোকে নিয়ে যাচ্ছে। তো বাড়ি চলে এলাম, রাত্রেবেলা মটর পনির আর লুচি রান্না করেছি। তো আমি দুদিনের ব্লগটাকে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দিন মর্নিংয়ে চাউমিন রান্না করে নিলাম, কারণ আজকে ছেলের ব্লাড টেস্ট নয়, আমার ব্লাড টেস্ট আছে খেয়ে। একটা না খেয়েটা হয়ে গেছে আর খেয়েটা, তো আমিও চাউমিন খেয়ে নেবো আর ছেলের জন্য করে রেখে যাবো। আমার হাতে চাউমিনটা খুব পছন্দ করে। তো চলে গেলাম, বিশাল একটা লম্বা লাইনের মাঝখানে পড়ে গেলাম, অনেক পরিচিতির সাথেও মানে পরিচয় হলো। তারপরে সেদিন এসে আবার দাস সব কিনে এনেছিল। আমি পুজো করলাম, সরস্বতী পুজো। আমি পাড়ার পুজোটা এবছর করিনি, আমি কোনো জায়গায় আর বোকা হতে পারবো না। আমি মানুষের জন্য এত করেছি, সারাদিন দৌড়ে দৌড়ে গাড়ি নিয়ে একটা বিশাল আয়োজন করতাম পুজোর, কিন্তু আমাকে সবাই বোকা ভেবে নিল জিনিসটাকে। কারণ পাড়ার যেহেতু পুজো, সবাই এগিয়ে আসাটাই ঠিক। কেউ এগিয়ে আসবে, কেউ এগিয়ে আসবে না। আমি আর আগের মতো খাটতেও পারি না, আর বোকাও সেজে থাকাটাও খুব বুদ্ধিমানের কাজ নয়। তো এবছর পুজোটা হয়নি। তো এটা আমার এক বোনের বাড়ি পুজো হয়েছে, সেই বোনটা জিমে যায় আমার সাথে প্রত্যেক দিন সকালে, তার বাড়ি পুজোর কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দর পুজো দিয়েছে না, আলপনা দিয়ে। এটা হচ্ছে ওদের বাড়ি, পুজো করেছে ঠাকুরের। তো এটা বাপের বাড়ি এলাম সন্ধ্যের সময়, কিছু করার নেই। আর কিছু ক্লিপস আমি বলেছিলাম বোন তুলে পাঠিয়ে দিস। তো ব্রাহ্মণ পুজো করছে বাপের বাড়ির ঠাকুরকে। এবার ঠাকুরের খুব দাম, এই মানে ছোট ছোট ঠাকুরগুলোই অনেক দামে বিক্রি হচ্ছে। তাও আমি ভেবেছিলাম যে ঠাকুরটা দেবো, প্রত্যেকবারই দিই পাড়ায়, একটা মানে খুব আনন্দ করবো সবাই মিলে। মানে এত খারাপ লাগছে সেই দিনকার ফিলিংসটা, কিছু করার নেই। যেসব জায়গায় আমি মানে একটা বোকা হচ্ছিলাম সেই সব জায়গা থেকে না আমি খুব তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো বা সন্ধ্যের সময় বাড়ি চলে গেছি, নিমন্ত্রণ ছিল, কারণ আগামীকাল আমার ছেলে চলে যাবে বলে ওরা নিমন্ত্রণ করতে। কী সুন্দর না আমাদের ঠাকুরটা। তো দেখছিলাম, ফটো তুলছিলাম। তারপরে বোন এরা সবাই বসে, ভাইজি ছেলে সবাই বসে আড্ডা মারছিল, গল্প করছিল। আর কাঠের উনানে হচ্ছিল খাসির মাংস, বদ্দা এনেছিল, ভাগনাকে খাওয়াবে, তার খাসির মাংস রান্না হচ্ছিল। তো বোন রান্না করছিল, আমি বৌদি বসে গল্প করছিলাম। যে বৌদি বৌদি ভীষণ ভালো মানুষ, ও সব সময় চেষ্টা করে যে কিভাবে সবাই খুশি থাকবে। এই যে দুজনে মিলে খুব গল্প আনন্দ করছিলাম। তো মাংসটা হচ্ছে না, আর রাত হয়ে যাচ্ছে, আর গাড়ি নিয়ে যাইনি। ছোটো সোনা যেহেতু আমাদের বাড়িতে ছিল, তিনজন একটা গাড়িতে হয় না। ওই যে হাই করছে বড় বৌদি। তো শুভরাত্রি।